আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইল্লা ইউআযযিবকুম আযাবান আলীমা ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম লা তাদুররুহু শাইআ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। সাদাকাল্লাহুল আযীম। খুলনা জেলা ইমাম পরিষদের বিশ্ব সন্ত্রাসী ফিলিস্তিনের নিষ্পাপ শিশু নারী পুরুষের উপরে যে বর্বরতার হামলা গণহত্যা চালানো হচ্ছে, তার প্রতিবাদে আজকের এই মার্চ ফর গাজা সমাবেশ। আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি খুলনা জেলা ইমাম পরিষদের শ্রদ্ধেয় সভাপতি অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ সাহেব, উপস্থিত আছেন ইমাম পরিষদের নেতৃবৃন্দ, সংগ্রামী খুলনাবাসী। আমরা আজকের এই ঐতিহাসিক সমাবেশ থেকে গোটা বিশ্ববাসীর কাছে, জাতিসংঘ সহ আন্তর্জাতিক মহলের কাছে, বিশ্বের মুসলিম রাষ্ট্রপ্রধানদের কাছে, বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের সর্বস্তরের জনগণের কাছে ঘোষণা।